আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। যে জিনিসটা হাতের কাছে আমাদের সচরাচরই পাওয়া যায়, সবাই কিন্তু আমরা জিনিসটা যে আনি, কিন্তু এর গুণগত মান সম্পর্কে হয়তো আমরা অনেকেই জানি না। এই জিনিসটি হচ্ছে আমাদের এই যে মরিচ, এই মরিচকে আমাদের ঢাকা এবং আশেপাশের অঞ্চলে বোম্বাই মরিচ বলে, সিলেটের অঞ্চলে নাগা মরিচ বলে এবং অনেকে পাগলা মরিচ বলে, কারণ এর প্রচণ্ড ঝাল। আর এই মরিচের কিন্তু দারুণ একটা উপকার আছে। এই মরিচগুলো খেলে শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট বাড়ে, অ্যান্টিঅক্সিডেন্ট বাড়ে, যেটা শরীরের দ্বাররক্ষী হিসাবে কাজ করে। যারা মুখে তোতলা ভাব আছে তারা এই মরিচ খেলে তোতলামি সেরে যায় এবং এটা কিন্তু ক্যান্সার প্রতিরোধক হিসেবেও কাজ করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আপনার বৃদ্ধি করে তাহলে কিন্তু আপনার শরীরে সুস্থ থাকবে। তাই এই মরিচগুলো আপনি আপনার বাড়িতে লাগাতে পারবেন খুব সহজেই। আপনি এর বিচি থেকে চারা উৎপাদন করতে পারবেন বা বিভিন্ন নার্সারি থেকে এই চারা সংগ্রহ করতে পারবেন। একটি গাছ লাগানোর পর বিশ থেকে পঁচিশ দিনের মাথায় কিন্তু ফল আসে। আর গাছগুলো একটু পরিচর্যা বা যত্ন নিলে অনেক দিন বাঁচে। এগুলো থেকে আপনি যে গাছে যে মরিচ হবে, একটা গাছের মরিচ খেয়ে শেষ করতে পারবেন না। আর এই উপকারী জিনিসটা আমাদের মুখের রুচি বাড়াতেও কিন্তু প্রচুর সাহায্য করে। আর দেখবেন যে বাজারে যে চানাচুর বা ঝাল বিক্রি করে, চানাচুর মুড়ি, তারা কিন্তু এগুলো কেটে কেটে দেয়। খুব মুখের রুচির জন্য খুব ভালো একটা মরিচ। আর যে কথা বললাম, এটা এক্স অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা মানে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই মরিচটি আপনি আপনার বাড়ির আঙিনায় বা ছাদের উপরে লাগাতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।